जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मकां अपना बनाया, फिरदौस मुअल्ला में मकां अपना बनाया। जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां। 10 अहल जहन्नम की सिफारिश करेगा, 10 अहल जहन्नम की सिफारिश करेगा, फिरदौस मिलेगा हो उन्हें साथ चलेगा, फिरदौस मिलेगा हो उन्हें साथ चलेगा। 10 नेकी हर हर्फ पे पाता है मुसलमान, 10 नेकी हर हर्फ पे पाता है मुसलमान। यूँ काबिल सदर इश्क है हर हामिल कुरान, यूँ काबिल सदर इश्क है हर हामिल कुरान। क्या खूब है, क्या खूब है कुरान की फैज़ान की बातें, क्या खूब है कुरान की फैज़ान की बातें। ऐ मोमिन करते रहो कुरान की बातें, ऐ मोमिन करते रहो कुरान की बातें। আল্লাহু আকবার। নিজে কোরআনুল কারীম শিখতে পারেন নাই, নিজের মেয়েকেও কোরআনুল কারীম শিক্ষা দিতে পারেন নাই, নিজের ছেলেকেও কোরআনুল কারীম শিক্ষা দিতে পারেন নাই। ও ভাই, আমি আপনাদেরকে তালিম দিব, অনুরোধ করব, এই মাহফিল থেকে প্রথম সবক নিয়ে যান। যতদিন দুনিয়াতে বাঁচবেন কোরআনুল কারীম শিক্ষা করার চেষ্টা করবেন। নিজেও পারেন নাই, নিজের ছেলেকে কোরআনুল কারীম শিক্ষা দিবেন, এটাও পারেন নাই, নিজের নাতি নাতকরদেরকে ধরে ধরে আইনা ওই মাদ্রাসার মধ্যে দিবেন। ওই মাদ্রাসার মধ্যে দিলে কাল কিয়ামতের ময়দানে, কাল হাশরের ময়দানে আপনাকে তারা সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এক কাজী সাহেব, ওই কাজী সাহেব ওই কাজী সাহেব যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার আগে সাখরাতের সময় তার স্ত্রীকে বলে গেছে, ও স্ত্রী, তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা রয়েছে, তোমার গর্ভের সন্তানটাকে যখন বড় হবে, আমি তো মৃত্যুবরণ করব, আমার হায়াত শেষ। ওই গর্ভের সন্তান যখন বড় হবে, ওই সন্তানটাকে তুমি কোরআন শিক্ষায় শিক্ষিত করবা। কি শিক্ষায় শিক্ষিত করবে? কথা বলে না, কি শিক্ষায় শিক্ষিত করবে? কোরআন, কোরআন শিক্ষায় শিক্ষিত করবে। ওই কাজী সাহেব মৃত্যুবরণ করলো, তার স্ত্রীর ঘর থেকে তার সন্তান হয়ে গেল। সন্তান হওয়ার পরে ওই স্ত্রী সে মনে করলো, আমার স্বামী আমাকে উপদেশ দিয়ে গেছে, নসিহত করে গেছে, আমার সন্তান যখন বড় হবে আমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। সন্তান বড় হওয়ার পরে মক্তবের মধ্যে দিয়ে দিল, মাদ্রাসার মধ্যে দিয়ে দিল। ওই ছাত্র যখন যায় মক্তবের মধ্যে পড়লো, বিসমিল্লাহির রহমানির রহিম, ওই বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা দিলেন, ও ফেরেশতারা, যাও যাও যাও, আমার এক বান্দা জাহান্নামের আগুনের মধ্যে ভুগতেছে, তার সন্তান আজকে মাদ্রাসার মধ্যে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে, যাও যাও, ওই বিসমিল্লাহর খাতিরে, তার সন্তানের খাতিরে আমি আমার ওই জাহান্নামী বান্দাকে মাফ করে জান্নাতের মধ্যে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা বলেন? সব কিছুর সমাধান কোথায় আছে? কথা বলেন, সব কিছুর সমাধান কোথায় আছে? আল কোরআন। ও ভাই, ও কামারহাটির মুসলমান, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, যতদিন বাঁচবেন, যতদিন আছেন, কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কে কে কোরআন শিখবেন আল্লাহকে একটু হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ভাইকে কবুল করেন, সবাই বলি আমিন। হাত নামান। কোরআনের মাদ্রাসাকে মহব্বত করবেন তো? কথা বলেন, মহব্বত করবেন তো? কোরআনের মাদ্রাসাকে মহব্বত করবেন। কোরআনের মাদ্রাসার যে ছাত্ররা আছে, তালিবুল ইলম যারা আছে, তাদেরকে মহব্বত করবেন, তাদেরকে ভালোবাসবেন। যথেষ্ট পরিমাণ আপনাদের এলাকার মানুষ মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসে, যথেষ্ট পরিমাণ আপনাদের এলাকার মানুষ ছাত্রদেরকে লজিং খাওয়ায়। আমাদের কলমাকান্দার অনেক ছাত্র আপনাদের এই মাদ্রাসা থেকে পড়া এখন কেউ আছে আপনার অনেক ভালো ভালো বড় বড় মাদ্রাসায় চাকরি অবস্থায় আছে।
সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি নাকি হাদিসের মধ্যে আসছে যে তুমি কি মনে করো আলিফ লাম মিম একটি হরফ? না না, আলিফ লাম মিম একটি হরফ না, তিনটি হরফ। ওই আলিফ লাম মিম একটা শব্দ যেই ব্যক্তি উচ্চারণ করবে তার আমল নামার মধ্যে 30টি নেকি আল্লাহ তাআলা লিখে দিবেন। শুধু তাই নয়, ওই কোরআনুল কারীম কেমন দামি কিতাব, যারা সংরক্ষণ করবে না, যারা পড়বে না, যারা বোঝার চেষ্টাও করবে না, ওই কোরআনুল কারীম কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের মধ্যে আপনার জন্য সুপারিশ করবে জাহান্নামে দেওয়ার জন্য, না শিকার কারণে। আর যদি আপনি শিখে যান, আপনাকে সুপারিশ করে কোরআনুল কারীমই আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন মান জাআলা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলা খালফা যহরিহি সাকাতুহু ইলান নার। এই কোরআনুল কারীম এমন বিতর্ককারী, আল্লাহর আদালতের মধ্যে যখন আল্লাহর সাথে বিতর্ক হয়ে যাবে, বলবে আল্লাহ আমি কোরআনকে সে মহব্বত করছে, শ্রবণ করছে, আমি কোরআনকে সে পড়ছে, আমি কোরআন সুপারিশ করলাম, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে জান্নাতের মধ্যে দিয়ে দাও। আর যদি আপনি কোরআনুল কারীম না পড়েন, ওই কোরআনুল কারীম আপনার ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ দিবে, ওয়ামান জাআলা খালফা যহরিহি সাকাতুহু ইলান নার। আল্লাহর কাছে বলবে, আল্লাহ সে কোরআন পড়ে নাই, কোরআন পড়ে নাই, আল্লাহ তোমার আমি কালামুল্লাহ শরীফকে সে মহব্বত করে নাই, তুমি তাকে জাহান্নামের মধ্যে দিয়ে দাও। বুঝে থাকলে বলেন, জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান? সবাই বলেন, জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান? কে কে যেতে চান না হাত তুলেন। আপনারা যেতে চান না? কে কে জান্নাতে যেতে চান হাত তুলেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন।
কোরআন পইরা জান্নাতে যাইতে হবে নাকি না পইরা জান্নাতে যাইতে হবে বলেন? সবাই বলতে হবে, কোরআন পড়ে যাইতে হবে নাকি না পড়ে যাইতে হবে? মাশাআল্লাহ। আল্লাহ প্রত্যেককে কোরআন শিখার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের মাঠে যখন বিচারের কাঠগড়ায় বিচার আরম্ভ হয়ে যাবে, ওই সময় যারা কোরআন পড়ছে না, আল্লাহর হাবিব বিশ্ব নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে, আল্লাহ, আমার এই সম্প্রদায়ের লোকেরা কোরআন পড়ে নাই, আমার এই সম্প্রদায়ের লোকেরা কি করে নাই? কোরআন পড়ে নাই। আল্লাহর কাছে প্রিয় নবীজি যখন অভিযোগ দায়ের করবে, বাঁচার সম্ভাবনা আছে? কথা বলেন, বাঁচার সম্ভাবনা আছে? বাঁচার সম্ভাবনা নাই। এই যে মাদ্রাসার মধ্যে কোরআনুল কারীম শিখাইতেছে উস্তাদগণ, আমি নিজেও এই মাদ্রাসায় পড়েছি, আমার উস্তাদ আমার পাশে বসে আছেন। কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের মাঠে আমি ওই মাদ্রাসাতে পড়ে গিয়েছি। আল্লাহ না করুন, আল্লাহ তাআলা যদি আমাকে যদি আল্লাহ তাআলা মাফ করে দেন, জান্নাতের মধ্যে দেন, আমি কি আমার উস্তাদকে ছাড়া জান্নাতে যাব? কথা বলেন, কথা বলেন, আমি কি আমার উস্তাদকে ছাড়া জান্নাতে যাব? তদরূপ যারা কোরআনুল কারীম শিখবে, কোরআনের হাফেজ হবে, কোরআনের মাদ্রাসায় পড়বে, কাল কিয়ামতের ময়দানে তারা সুপারিশ করে তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই যে মাদ্রাসার মধ্যে পড়লে কি লাভ? এই মাদ্রাসায় পড়লে, ওই কোরআনুল কারীম পড়লে কি ফায়দা, কি ফজিলত? ও লজিং মাস্টারেরা ভালো করে শোনো, ও লজিং মাস্টারেরা ভালো করে শোনো। এই কোরআনুল কারীম আজকে এই কামারহাটি বাইতুল কোরআন মাদ্রাসার মধ্যে যারা পড়তেছে, কি লাভ, কি ফায়দা? আর আপনারা যে খাওয়াইতেছেন, কি লাভ, কি ফায়দা? কাল কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজদেরকে বলা হবে, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের মধ্যে যখন হাফেজ কোরআনকে বলা হবে পড়তে থাকো, চড়তে থাকো, যেখানেই তোমার পড়া শেষ হবে ওইখানেই তোমার পড়া শেষ, তোমার স্থান হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাদেরকে অনুমতি দেয়া দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, অনুমতি দেয়া দিবেন, অনুমতি দিবেন যে মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দেয়া দিবেন, হাফেজে কোরআনদেরকে বলে দিবেন তোমাকে আমি অনুমতি দেয়া দিলাম, যেই 10 জন ব্যক্তি জাহান্নামের আগুন তাদের উপর ওয়াজিব হয়ে গিয়েছে, সেই 10 জন ব্যক্তিকে তুমি সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাও। সুবহানাল্লাহ। সেই 10 জন ব্যক্তি লজিং মাস্টার নেই, তারা কি বাদ যাবে? কথা বলেন, কথা বলে না, তারা কি বাদ যাবে? এখন আপনারা যে খাওয়াইতেছেন ফায়দা আছে না নাই? কথা বলে না, ফায়দা আছে না নাই? আমরা যে খায়া গেছি তাদের ফায়দা হইছে না হইছে না? কথা বলেন। 10 জন ব্যক্তিকে জান্নাতের মধ্যে সুপারিশ করে নিয়ে যাবে। হাফেজে কোরআন আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমি তাদের ঘরে খাওয়া দাওয়া করে আমি লেখাপড়া করেছি, আল্লাহ তুমি আমার লজিং মাস্টারনিকে তুমি জাহান্নামের আগুনে পুরায়ো, জাহান্নামের আগুনে পুরায়ো না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি আমার ওই লোকগুলাকে তুমি জান্নাতের মধ্যে না দিবা, আমি হাফেজে কোরআন ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে যাব না, ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব। এই কথা যদি হাফেজে কোরআন বলে ফেলে, লজিং মাস্টার যারা আছেন তারা, তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই হাফেজে কোরআনের সুপারিশে তাদেরকে জান্নাতের মধ্যে দেয়া দিবেন। সুবহানাল্লাহ। আমরা যখন ছিলাম তখন প্রত্যেকটা ঘরে ঘরে লজিং ছিল এই এলাকার মধ্যে, প্রত্যেকটা ঘরে ঘরে। এখন আবার আস্তে আস্তে হুজুরদেরকে ফোন দিলে হুজুরে বলে এগুলা উঠে যাইতেছে, আস্তে আস্তে কি হইতেছে, উঠে যাইতেছে, মানুষ মানে খাওয়াইতে চায় না। আপনারা চিন্তা করেন, আজকে যদি আপনার একটা সন্তান যদি বেশি থাকতো তখন আপনি কি করতেন? উত্তর দেন। খাওয়াইতে হইতো। আজকে আপনার একটা সন্তান যদি আপনার বেশি থাকতো তাকে খাওয়াইতে হইতো। আপনার মা বাবা যদি জীবিত থাকতো তাদেরকে ভরণ পোষণ লালন পালন করতে হইতো। আজকে একটা হাফেজে কোরআন তালেবুল ইলমকে আপনি যখন আপনার ঘরে খাওয়াইবেন, ওইটার খাবারটা আপনার হয় না, আপনার মতো হতভাগা আর কেউ হইতে পারে না।
একটা তলেবুল ইলম ছাত্র যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছায়া দেন। সুবহানাল্লাহ। তাদের পায়ের নিচে কি করে দেন? পর বিছায়া। তাইলে লজিং খাওয়ানোর দরকার আছে না নাই? কথা বলেন, লজিং খাওয়ানোর দরকার আছে না নাই? আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করেন, সবাই বলি আমিন। যেটা বলতেছিলাম, কোরআনুল করিম এমন এক কিতাব, এই কোরআনুল করিম এমন এক গ্রন্থ, এটা আপনার শিখতেই হবে, শিখতেই হবে, শিখতেই হবে। এই কোরআনুল করিম আল্লাহ তাআলা বলেন, এই কোরআনুল করিম দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় নিয়ামত, দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় দৌলত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন ব্যক্তির সন্তান হয় না, একজন ব্যক্তির সন্তান হয় না। অনেক দোয়ার পরে তার একটা কন্যা সন্তান জন্ম হয়েছে। ওই কন্যা সন্তান জন্মের পরে সে খুশিতে আল্লাহর কসম করে বলে, আল্লাহ, আমি আমার মেয়েকে বিবাহের সময় উভয় জাহানের দৌলত দিব। সে কসম করছে দুনু জাহানের দৌলত দিবে। মেয়ে যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, মেয়ে যখন বড় হলো, সে চিন্তায় পড়ে গেল, উভয় জাহানের দৌলত কি কোথায় পাবে। সে চিন্তায় সে আলেম উলামাদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে লাগলো। কোনো জায়গায় সে কোনো সমাধান পায় না, কোনো জায়গায় সমাধান পায় না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তাকে জানায় দিলেন, ও ভাই, তুমি তোমার মেয়েকে এক নাম্বারে তুমি তোমার মেয়েকে কোরআন শিক্ষা দিয়ে দাও। সুবহানাল্লাহ। এক নাম্বারে তুমি তোমার মেয়েকে কোরআন শিক্ষা দিয়ে দাও। দুই নাম্বার হচ্ছে তুমি তোমার মেয়েকে যখন বিবাহ দিবা, মালামালের সঙ্গে এক জিলকত কোরআন শরীফ তুমি তোমার মেয়ের বিবাহেতে দিয়ে দাও, মালামালের সঙ্গে দিয়ে দাও। ওই কোরআনুল কারিমই হচ্ছে উভয় জাহানের দৌলত। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম উভয় জাহানের দৌলত। এই কোরআনুল কারীমই হচ্ছে উভয় জাহানের দৌলত। এই কোরআনুল কারীম কেমন দামি কিতাব।
হাদিসের মধ্যে আসছে, আল কোরআনু আহাব্বু ইলাল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন। যে সাত আসমান সাত জমিনের নিচে এটার ভিতরে যা কিছু আছে, যত মাখলুক আছে, সব কিছু থেকে সবচেয়ে প্রিয় গ্রন্থই হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক লাগে, ওই কোরআনের সাথে যদি আপনার, ওই কোরআনের কারিমের সাথে যদি আপনি সম্পর্ক করেন, কি লাভ হবে, কি ফায়দা হবে? একজন ভারত উপমহাদেশের একজন ব্যক্তি, সে কোরআন পড়তেও জানে না, কোরআন বুঝতেও পারে না। সে শুনছে কোরআনকে ভালোবাসলে অনেক লাভ, অনেক ফায়দা। সে শেষ বয়সে বাজার থেকে একটা কোরআনুল করিম কিনে আনছে। প্রত্যেক দিন সেই কোরআনুল করিম খুলে আর বলে, ইয়া মাওলা কা বাত হে, আল্লাহ কা কালাম হে। ওই কোরআনুল করিম খুলে আর বলে, ওই কোরআনুল করিম আমি পড়তে জানি না, বুঝতেও পারি না। চুমু খায়, ঘর থেকে বের হয় চুমু খায়, আবার বাহির, আবার যখন ঘরে আসে আবার চুমু খায়। আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তোমার কোরআনুল কারীম শিখতে পারি নাই, শেষ বয়স হয়ে গেছে, শেষ বয়সে আমি যদি আমার কোরআনুল কারীম আমি যদি মহব্বত করে যাইতে পারি, এই উসিলায় যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ পেয়ে যাই। ওই ব্যক্তি হঠাৎ করে সে মৃত্যুবরণ করলো। ওই এলাকার মধ্যে কোনো মানুষ নাই জানাজা দেওয়ার জন্য, জানাজা পড়ানোর জন্য মানুষ খুঁজতেছে। হঠাৎ করে একজন ব্যক্তি রাস্তা দিয়ে যায়, ওই ব্যক্তিকে বলতেছে, ও ভাই আপনি কি জানাজা পড়াইতে পারবেননি? তাকে তার লেবাস হুজুরের মতো, ওই হুজুরের মতো লেবাস দেখে তাকে আটকায়া দিছে আর বলতেছে, আমাদের গ্রামে এমন একজন মুসলমান ব্যক্তি, সে মারা গেছে, সে জানাজা পড়াইতে হয়, কিন্তু আমাদের গ্রামের মধ্যে জানাজা পড়ানোর মতো কোনো মানুষ নাই, জানাজা পড়ানোর মতো কোনো মানুষ নাই। ভাই আপনি যদি দাফন কাফন করতে পারেন, যদি একটু ব্যবস্থা করতেন। ওই আল্লাহর বান্দা সরকারি চাকরি করে, ওই আল্লাহর বান্দা কি করবে, বিপদে পড়ে গেছে। জানাজা পড়াইয়া যখন দাফন কাফনের ব্যবস্থা করলো, দাফন কাফনের ব্যবস্থা করে সে যখন অফিসে গেল, তার পকেটের মধ্যে একটা কার্ড ছিল, যেই কাঠের মাধ্যমে সে অফিসে ঢুকতে হয়। ওই কার্ড দেখে তার পকেটের মধ্যে নাই। সে মনে মনে চিন্তা করতে লাগলো, আমার কার্ড কোথায়? সে চিন্তা করলো, আমি যখন দাফনের ব্যবস্থা করেছি আমার কার্ডটা মনে হয় কবরস্থানের মধ্যে পড়ে গেছে। আবার ব্রেক চলে আসছে। সে বলতেছে, ও ভাই আমার কার্ড তো ওই কবরস্থানের মধ্যে পড়ে গেছে, আপনারা যদি অনুমতি দেন আমি কবরটা একটু খনন করে আমার কার্ডটা নিতে পারি, আর না হয় আমার চাকরিটা চলে যাবে। পুরা এলাকাবাসী বলতেছে, ভাই আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনি যান, আপনি কবর খনন করে আপনার কার্ডটা আপনি নিয়ে যান। কবর যখন খনন করলো, কবর খনন করার পরে দেখে ওই কবরের মধ্যে নূর চমকাইতেছে। সুবহানাল্লাহ, নূর চমকাইতেছে। আবার যখন ভিতরে গেল, ওই কবরের লাশটাকে ফুল দ্বারা আবদ্ধ করা রাখা হয়েছে। সে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করে কবর থেকে উঠে গেল। সে কবর থেকে উঠে আবার দাফন করে মাটি দিয়ে আবার চলে আসলো। আর এলাকাবাসীকে জিজ্ঞাসা করতেছে, ও ভাই, এই ব্যক্তিটা কি এমন আমল করতো আমাকে একটু আপনারা জানান। ওই এলাকাবাসী বলতেছে, কি এমন আমল করতো আমরা তো জানি না, তার একটা মেয়ে আছে, ওই মেয়ের কাছে আপনি যা জিজ্ঞাসা করেন কি এমন আমল করতো। ওই মেয়ের কাছে যখন যা জিজ্ঞাসা করে, ও বোন, তোমার পিতা কি এমন আমল করত, তোমার পিতা কি এমন আমল করতো আমাকে একটু বলে দাও। ওই মেয়ে ডাক দিয়ে বলতেছে, ওই যে দেখেন কাঠের উপরে একটা বই আছে, বই, ওই বইটা সে সব সময় যখন ঘর থেকে কাজে যাইতো চুমু খাইতো এবং বুকের মধ্যে জড়ায়া ধরতো আর বলতো, ইয়া মাওলা কা বাত হে, ইয়া আল্লাহ কা কালাম হে। এই কথা বলতো আর চুমু খাইতো আর বলতো, আল্লাহ আমি তো পড়তে জানি না, আমার পড়ার বয়সও চলে গেছে, আল্লাহ আমি শেষ বয়সে শুনতে পারছি এই কালামুল্লাহ শরীফ নাকি অনেক প্রিয় একটা গ্রন্থ, এটাকে মহব্বত করলে নাকি জান্নাতের মধ্যে যাওয়া যায়। ওই সরকারি চাকরিওয়ালা ব্যক্তি সে চিৎকার দিয়ে প্রত্যেক এলাকাবাসীকে বলতেছে, আজ থেকে আমার চাকরিটা ছেড়ে দিলাম, আজ থেকে আমি চাকরিটা ছেড়ে দিলাম, আজ থেকে আমি কোরআনের মহব্বত, কোরআনের হাফেজদেরকে মহব্বত করব, কোরআনকে মহব্বত করব এবং কোরআনের প্রেমিক আমি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ই কালামি জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসতু কদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিন, বাকা কুরআন কালামুল্লাহ বসন, কদিমাস্তি কদিমাস্তি নৈনো। কেমন দামি কিতাব, কেমন দামি কিতাব। কোরআন শিকার দরকার আছে না নাই? কথা বলেন, কথা বলেন, শিকার দরকার আছে না নাই? ওই কোরআনুল কারীমকে যদি আপনি মহব্বত করে যাইতে পারেন, ওই কোরআনুল কারীম এমন এক দামি কিতাব, যার সাথে ইসওয়া লাগে, যার সাথে সম্পর্ক লাগে, তার সম্মান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বাড়ায় দেন। আপনি যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার নাম কি? কোরআন ডাক দিয়ে আপনাকে উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হচ্ছে কোরআন মাজিদ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে, ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ। আল্লাহু আকবার। যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কার পক্ষ থেকে এসেছো? কোরআন ডাক দিয়া বলবে, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি। সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, ও কোরআন, তুমি কার উপর নাজিল হয়েছো? কোরআন ডাক দিয়া বলবে, নুজ্জিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো? কোরআন আপনাকে ডাক দেয়া বলবে, নাজালা বিহির রুহুল আমিন, আমি হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল হয়েছি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমার মধ্যে কোনো ভুল আছে কিনা, তোমার মধ্যে কোনো ভুল আছে কিনা? কোরআন আপনাকে ডাক দেয়া বলবে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার মধ্যে কোনো ভুল নাই, আমার মধ্যে কোনো সন্দেহর অবকাশ নাই। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, ও কোরআন, তুমি কিসের জন্য দুনিয়ার মধ্যে নাজিল হয়েছ? কোরআন আপনাকে উত্তর দিবে, হুদাল্লিন্নাস, হুদাল্লিল মুত্তাকিন। কোরআন আপনাকে উত্তর দিবে, আমি মানব জাতির হেদায়েতের জন্য নাজিল হয়েছি, আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, ও কোরআন, তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন আপনাকে উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এই রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাসের সম্মান কে বাড়াইছেন? কে বাড়াইছেন? বললাম না, কোরআনের ছোঁয়া যার সাথে লাগবে তার সম্মানই আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমাকে অজু ছাড়া ধরা যাবে কিনা? কোরআন বলবে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমাকে অজু ছাড়া ধরা যাবে না, আমি হইলাম পবিত্র। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কোন রাত্রে নাজিল হয়েছ? কোরআন বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কদরের রাত্রে নাজিল হয়েছি। ওই কদরের রাত্রের দাম বাড়াইছেন কে? কদরের রাত্রের দাম বাড়ায় দিছেন। যার সাথে ছোঁয়া লাগবে তার সম্মানই আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বাড়ায় দেন। শহরের সঙ্গে সম্পর্ক লাগার কারণে মক্কা মদিনার শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিছেন। সামান্য একটা কাঠের রেহাল যদি পা লাগে, চুমু খায় কি খায় না? কথা বলেন। চুমু খায় কিসের কারণে? কোরআনের ছোঁয়া লাগছে, এই বিধায় আপনি চুমু খান। সামান্য একটা কাপড়ের টুকরা আপনার যদি পা যদি লেগে যায়, বারবার বারবার সে চুমু খাইতে থাকে কিসের কারণে? ওই কোরআনের ছোঁয়া লাগছে, এই বিধায় সে বারবার চুমু খায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যার সাথে ছোঁয়া লাগবে তার সম্মানে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বাড়ায়া দিবেন।